অবশ্যই নির্বাচনটা যেন অতি দ্রুত এবং খুবই সুষ্ঠুভাবে একটা নির্বাচন হয়, এখানে যেন আগের মতো কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট তৈরি না থাকে। আসলে সংস্কার বলতে তারা কি বোঝাতে চাচ্ছে?
আজকে 16 বছর যাবৎ আমি কোনো ভোট প্রয়োগ করতে পারিনি। এ প্রশাসনের দুর্নীতি ছিল সবচেয়ে বেশি। তাদের সংস্কারের জন্য আমি মনে করি যে বিশেষ ব্যবস্থা দরকার।
ছাত্ররা যে দেশ স্বাধীন করলো, দেশ স্বাধীন করে তো কোনো লাভই হইলো না।
আওয়ামী লীগ সরকার ছিল, তখন ভোট দিতে পারিনি আমরা। ভোট না দেওয়ার আগে, দেওয়ার আগে হয়ে গেছে ভোট। মনের চাহিদা আশা আছে সুস্থভাবে ভোটটা যেন দিতে পারি।
আর নির্বাচনটা আমরা সকলেই চাই যাতে সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক, কারণ সুষ্ঠুভাবে যদি ভোটের মাধ্যমে নির্বাচনটা হয় তাহলে মানুষ, জনগণ, সাধারণ জনগণ যারা আছে তারা তাদের সুবিধা মতো ভোটটা দিতে পারবে। সুবিধা মতো ভোটটা দিতে পারলে একটা রেজাল্ট হবে, যে সরকারই আসুক না কেন জনগণ অন্তত তাদের আস্থার জায়গাটা পাবে যে না, আমরা অন্তত আমাদের যে সরকারটাকে আমরা পছন্দ করেছি তাকেই নিয়েছি। বাট আমরা বিগত সময়ে দেখেছি যে মানুষ চাইলেই হয়তোবা তার যে পছন্দের পাত্র তাকে কিন্তু সে নির্বাচনে ভোট দিতে পারে নাই। এখন যদি জনগণ সুষ্ঠুভাবে নির্বাচন হয় তাহলে সকলে কি করতে পারবে, তার পছন্দ মতো প্রার্থীকে সে ভোট দিতে পারবে। ভোটদানের মাধ্যমেই আমরা যখন নতুন সরকার পাবো, নতুন সরকার বুঝবে যে না, যেহেতু আমি জনগণের সরকার, আমাকে জনগণের জন্য কিছু একটা করতে হবে। তো এতটুকুই আমার মনে হয় যে দলই ক্ষমতায় আসুক অবশ্যই নির্বাচনটা যেন অতি দ্রুত এবং খুবই সুষ্ঠুভাবে একটা নির্বাচন হয়, এখানে যেন আগের মতো কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট তৈরি না থাকে, এটাই হচ্ছে আমার চাওয়া। আসলে সংস্কার বলতে তারা কি বোঝাতে চাচ্ছে এটা হচ্ছে আমার আসলে তাদের কাছে প্রশ্ন। কারণ আপনি দেখেন একটা দেশে একটা মানুষের দ্বারা তো আসলে সংস্কার সম্ভব না, সম্ভব কি না? কারণ আপনি আমার জায়গা থেকে আমি যদি ধরেন কি করলাম যে একটা চিপস খেয়ে খোলাটা আমি রাস্তায় ফেলে দিলাম, এখন এটা তো সরকারে আসলে সংস্কার করা সম্ভব না। সরকার সংস্কার করবে কোন সেক্টরটা, যে অর্থনৈতিক সেক্টরটা আছে, আমাদের রোডঘাটের যে জায়গাগুলো আছে, যেটা দেখুন আমরা এখন বাসে বলেন বা হসপিটালে বলেন গেলে কিন্তু দেখবেন সবাই কি করতে পারে, তার সমস্যার কথাগুলো তুলে ধরতে পারে, যেটা বিগত সময়ে কিন্তু মানুষ চাইলেও কিন্তু করতে পারতো না। বাট এখন এই যে জায়গাগুলো যতটুকু হয়েছে, নতুন সরকার যখনই আসবে তখনই তাকে কিন্তু এই জায়গাগুলো মেনটেন করে কাজ করতে হবে, সে তার মতো করে দেশটাকে আবার সাজিয়ে গুছিয়ে নিতে পারবে, এটা আমার মনে হয়। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকিল উদ্দিন, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঝিনাইদহ। আমি ঝিনাইদহতে সরকারি পলিটেকনিক থেকে ডিপ্লোমা কমপ্লিট করছি, এখন বিএসসি পড়ছি চুয়াডাঙ্গা ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটিতে। পাশাপাশি আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সাথে আছি।
আমাদের যে দ্বিতীয় জয়, অর্থাৎ দ্বিতীয় যুদ্ধের জয় যেটা, সেটা বৈষম্য বিরোধী আন্দোলনকে প্রথমেই আমি সাধুবাদ জানাই। যেহেতু ওই সময় কিছু অনেক দুঃশাসনের একটা সরকার ছিল শেখ হাসিনা, এই দেশ থেকে পলায়নের পরে তার সাথে পাশাপাশি আমাদের যে প্রশাসন, এই প্রশাসনের দুর্নীতি ছিল সবচেয়ে বেশি। এই প্রশাসন পালিয়ে গেছে, হয়তো আত্মগোপনে আছে। তাদের সংস্কারের জন্য আমি মনে করি যে বিশেষ ব্যবস্থা দরকার। আমাদের পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানো উচিত, তবেই আমাদের সংস্কারটা ফিরিয়ে আসবে। আমাদের সংস্কারের নামে যে জিনিসটা চলতেছে সেটা সংস্কার এতদিন লাগে না। আগেও তত্ত্বাবধায়ক সরকার 90 দিনের মধ্যেই সংস্কারবিহীন এই দেশটাকে জাগিয়ে তুলেছে। আমি ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমি যথেষ্ট কৃতজ্ঞ এবং তার প্রতি আমি শ্রদ্ধাভাজন। সে একজন আমার লোক। আপনি একজন নিরপেক্ষ লোক হিসাবে আপনি যে দেশের সুনাম রক্ষা করেছেন, আপনি ভবিষ্যতে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনার নামটিকে আরও মানুষের মণিকুঠরে আরোহণ করার তৌফিক এনায়েত করুক। আমি সংস্কারের পক্ষে, সংস্কারের বিপক্ষেও। সংস্কার এতদিনের প্রয়োজন হয় না। আমি আজকে 16 বছর যাবৎ আমি কোনো ভোট প্রয়োগ করতে পারিনি। আমি নতুন যে নির্বাচনটি আসবে, সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে আমার মতো অনেক ভোটবিহীন, ভোট ছাড়া অনেক লোক আছেন যারা ভোট দিতে পারেন নাই। ভোট হচ্ছে একটা আমানত, যেটা আমানত খেয়ানতকারী আমাদের দেশ থেকে পালিয়ে গেছে। সে যতই বাহাবা দেখ, যতই হুমকি দেখ, এ দেশ থেকে সে প্রতারিত। না, এটা আমি আসলে এটা বলতে পারবো না, কারণ এটা যেহেতু আওয়ামী লীগ সরকার, তারা সবসময় একটা গুজব ছড়ায়, সেই গুজব এখন আর নাই। সেই গুজবকে যদি ছড়ায় তাহলে আমরা এই দেশটাকে যেভাবে আমরা করেছি, আমার ছেলেমেয়েরা করেছে, আমি করেছি, আমার পায়ে বুলেট বিদ্ধ, আমি নিজেও এটার প্রতিবাদ করব এবং আমাদের দেশের জনগণ সবাই এটাকে শক্ত মজবুত হাতে প্রতিবাদ করার তৌফিক আছে তাদের। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি মুন্সিগঞ্জ জেলা যে কোনো একটি দলের সাংগঠনিক সম্পাদক।
তাড়াতাড়ি হলেই তো ভালো হয়, কারণ দেশের যা অবস্থা, মানে এই যে ছাত্ররা যে দেশ স্বাধীন করলো, দেশ স্বাধীন করে তো কোনো লাভই হলো না। জিনিসের দাম কমতেছে না, সাধারণ মানুষ ভালোভাবে মানে খাইতেও পারতেছে না, চলতেও পারতেছে না, কাজকামেরও অবস্থা খুব একটা ভালো না। দেশ এখন উন্নত হবে, কিন্তু কই উন্নত হলো না, দিন দিন তো দ্রব্যমূল্য বাড়তেই আছে। এই যে দেখি যে ভোক্তা অধিদপ্তর মানে আলুর আড়তে যায়, সব জায়গায় তদন্ত করে, কিন্তু এগুলো তদন্ত করে কী লাভ? বাজারে এসে যায় দেখি যে জিনিসের দাম সেমই, কোনো লাভ নাই। আলু 70 টাকাই, কিন্তু আড়তে দেখলাম যে মানে আড়তের মালিকরা যায় ধরছে আলু মানে যে 27 টাকা কেজি মানে বিক্রি করে আড়তের মালিকরা টাকাটা দিয়ে দিবে। এই 27 টাকা আলুটা যে বিক্রি হলো, এই আলুটা কই গেল? কিন্তু বাজারে যায় দেখি যে আলু ওই 70 টাকাই। খালি নেটে দেখি যে জিনিসের দাম কমতেছে, কিন্তু বাজারে যায় দেখি যে জিনিসের দাম ঠিকই আছে। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, ঢাকা মোহাম্মদপুরে থাকি।
দেশে সরকারের জন্য সরকার দরকার, সেজন্য নির্বাচন দরকার। এই আমার বয়স হলো 28 বছর, 28 বছর থেকে ভোটার হয়েছি, এ পর্যন্ত ভোট দিতে পারিনি। আমার মনের একটা খোরাক আছে যে ভোটটা দিই, মনের একটা চাহিদা আশা আছে সুস্থভাবে ভোটটা যেন দিতে পারি। আওয়ামী লীগ সরকার ছিল, তখন ভোট দিতে পারিনি আমরা। ভোট না দেওয়ার আগে, দেওয়ার আগে হয়ে গেছে ভোট। ইলেকশনই মানে নির্বাচনই হয় নাই, ওন থেকে ভোট হয়ে গেছে, সরকার হয়ে গেছে, তাহলে আর কেমনে ভোট দিব বলেন? আর এই চেয়ারম্যান মেম্বারের যে আপনার ভোটার হয়েছে, সেই ভোট দিতে গেলেও দেওয়ার আগে হয়ে গেছে।